দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমা। রুমার বিয়ে হয়েছিল, কিন্তু 3 মাসের মধ্যে তার ডিভোর্স হয়ে যায়, কারণ রুমার স্বামী খুব লোভী ছিল। রুমার বাবার তো নাই, মা আছে। মার কাছে অনেক টাকা যৌতুক চেয়েছিল, কিন্তু সেটা দিবে বলে আশ্বাস দিয়েছিল, কিন্তু পরে আর দিতে পারেনি। তো রুমাদের যে একটু জমি ছিল সামান্য, চেয়েছিল যে জমিটা বিক্রি করে রুমাকে যৌতুক দিবে, কিন্তু সেটা বিক্রি করতে পারেনি, কারণ সেই জমিতে একটু ঝামেলা আছে। তো এই জন্য রুমার স্বামী রুমাকে ডিভোর্সে দিয়ে দেয়। এখন বর্তমানে রুমা তার মার কাছে আছে। তো রুমার একটি কথা, আসলে ভালোবাসা কী জিনিস স্বামী স্ত্রীর, সেটা যে পুরুষ না বোঝে সে পুরুষের সংসার হয় না। তো আর যদি যে বোঝে, তার ঘরে যদি স্ত্রীও থাকে, তাহলে সেই পুরুষের সাথে সংসার করা যায়। তো রুমা চাচ্ছে যে নাকি স্ত্রীর বা একটা মেয়ে মানুষের আদর মহব্বত ভালোবাসা বুঝবে, সেই মানুষটি যদি বিবাহিত হয় রুমা বিয়ে শাদী করতে রাজি আছে। রুমার বর্তমানে একাই আছে। রুমার যেহেতু বাচ্চা হয়নি, রুমা চাচ্ছে যদি কারো সন্তান থাকে, যদি সে যদি তাকে বিয়ে করতে চায়, রুমাকে যদি তাকে তার সন্তানকে লালন পালন করে বড় করে দিতে হয়, রুমা সেটাও পারবে। রুমার কোনো পছন্দ নেই, বয়সের কোনো আক্ষেপ নেই, বয়স যেমনই হোক, চেহারা যেমনই হোক। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।